আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু ভীষণ ভালো আছি, কারণ আজকে আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। কারণ গ্রামের বাড়ি গেলে কার না ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে যেহেতু আমার সবগুলি চাচাতো ফুফাতো ভাই বোনগুলি আমরা একসাথে, আনন্দের তো আজকে শেষ নেই। তো সবাই মিলে একটা ডিমান্ড হয়েছে, এখন আমরা একটা ভর্তা খাবো, স্পেশাল একটা ভর্তা। তো ভর্তা খাওয়ার জন্য প্রথমে আমি ধনে পাতাগুলি নিয়ে নিচ্ছি, তাও নিজেদের জমির ধনে পাতা, গাছ থেকে ছিঁড়ে বানানো, মজাটাই কিন্তু অন্যরকম। আর তারপর আবার বলছে এই ধনে পাতার সাথে অন্য যে বিলেতি ধনে পাতা সেটা দেওয়ার জন্য। আর এটা নিচ্ছি আমার চাচির গাছ থেকে, গাছের ছেঁড়া কাঁচা মরিচ আর গাছের তোলা ধনে পাতা। আমার চাচি কিন্তু ভীষণ শৌখিন মানুষ, সব ধরনের গাছ গাছলা করতে উনি ভীষণ পছন্দ করেন। আর মাশাল্লাহ ওনার হাতে কিন্তু সব ধরনের গাছ হয়। আর বড়ই পাড়ার দায়িত্বটা পড়েছে আমার এই চাচাতো ছোটো ভাইয়ের ওপর। ও পারছে, ও বলছে আপু একটু দাঁড়াও আমি চুলটা ঠিক করে নিই তারপর করো। তো ও সুন্দর করে পেরে দিচ্ছে। ওর মন মানসিকতা কিন্তু অন্যরকম, খুবই ভালো। আমার প্রত্যেকটা ভাই বোনই খুবই ভালো। তো এখানে ভর্তাটা বানানো শুরু হয়ে গিয়েছে, কেউ অন্য অন্য জিনিস ম্যানেজ করছে, কেউ বানাচ্ছে, কেউ ধুয়ে দিচ্ছে। চারদিক দিয়ে সবাই আমরা ঘিরে আছি কখন ভর্তাটা হবে। আর এটা তো শুধু ভর্তা নয়, এখানে আছে আমার প্রত্যেকটা ভাই বোনের ভালোবাসা। কখন হবে কখন খাবো, কারণ আমরা সবাই খুব আনন্দ করছি। এই আনন্দটাই হচ্ছে সব থেকে বড়। হয়তো বা ভর্তাটা ঝাল বা টক, কিন্তু আমার কাছে মিষ্টি, শুধুই মিষ্টি না, মিষ্টির থেকেও মিষ্টি। যেহেতু এটা আমাদের ভালোবাসার ভর্তা, এটা শুধু বড়ই ভর্তা না। আর ভর্তা খেতে কার না ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যখন যেটা সিজন থাকে তখন সেটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা নিয়ে আমরা সবাই ভীষণ মজা করলাম।